নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি বড় সাইজের 5টা আলু ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন, কেটে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন ভালোভাবে আমি ধুয়ে নেব। আলুগুলো আমি বড়ও কাটি না আর খুব ছোটও কাটি না। দেখুন, একটা মাঝারি সাইজ কেটে নিয়েছি। আর এখানে দেখুন, শিলে দুটো শুকনো লঙ্কা আর পোস্ত নিয়েছি আর জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আজকে শিলে বেটে আমি নিরামিষভাবে আলু পোস্ত বানাবো। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর এইভাবে নিরামিষ আলু পোস্ত বানালে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তার জন্য আমি পোস্ত এখানে বেটে নেব। আর এখানে দেখুন, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি ধুয়ে রেখেছিলাম আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিলাম এক গ্লাস জল। আলুগুলো আমি একটু ভাপিয়ে নেব। দেব এক চামচ লবণ, আর কিছু দেব না, একটু ভাপিয়ে নেব। তাহলে কাঁচা আলুর ভেতর থেকে জলটা বাইরে বেরিয়ে যাবে। তো সেদ্ধ হতে থাক আলুগুলো।
মেঘে রস।
এখানে আমি একটা দেখুন আনারস তুলেছি, আনারসটা এখন পেকে গেছে।
তুলে
তো এটা এখন কেটে নেব। কেটে করে আজকে আনারস মাখা
বঠনে বাস হবে আনারস হবে।
খুলে পড়ে গেল,
করব।
বক্স খুলে পড়ে গেল, তাহলে কেমন বটন চিনতে পারবে?
তো দেখুন বন্ধুরা, দুপাশটাই আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম।
মাছ কাটার বঠনগুলো নিতে যেতে হবে এক মানুষ করে।
আর আনারসটা একটু বেশিই পেকে গেছে, এজন্য দেখুন এখন আনারস আমি চাকা চাকা করে প্রথমে কেটে নিচ্ছি। আপনারা কিভাবে পাকা আনারস কাটেন তো সেটা কমেন্টে জানিয়ে।
ছালটা ছুলবো, মুখ ধরছে,
তো দেখুন, চাকা চাকা করে কেটে নিয়েছি।
এটা ছালটা ছিলে গেছে, এবারে আমারই ছাল ছুলে রেখে
এখন এইভাবে সাইডগুলো আমি একটু চেঁচে নিচ্ছি।
দিকে ফ্রিজে ঢুকাই দেবো, একটু পরে খাবো, ঠান্ডা ঠান্ডা
দিয়ে
আনারসটা একটু বেশিই পেকে গেছে, এজন্য চাঁচতে গেলে অনেকটাই ছেড়ে যাচ্ছে।
দারুণ লাগবে নুন দিয়ে। গরম গরম কি মজা আসবে।
তো দেখুন চেঁচে নিয়েছি। এখন মাঝ বরাবর এভাবে কেটে আবারও মাঝে টুকরো করে একটা চাকা আমি দেখুন 4 টুকরো করে নেব।
ধুতে হবে, পাকিয়ে গেছে, একটু বেশি পাকিয়ে গেছে। কতদিন আছে?
ও খাবে আনারস ও।
হ্যাঁ, আনারস খাবে কিছু নেই, আনারস সব কথা আনারস খাওয়া যাবে,
তো আনারস মাখা কোনোদিন খাই না, তো আজকে বানাচ্ছি, কেমন লাগে তো দেখি।
নুন দিয়ে খাইতে হবে না।
হুম।
এইভাবে সমস্ত আনারসের চাকাগুলো দেখুন এইভাবে চেঁচে আমি টুকরো টুকরো করে কেটে নেব।
আনারস খেতে এসছি,
কি খাবি রে? আনারস খাবি?
এ গায়ে উঠে যায়।
ওটা আদরে, ওটা আদরে উঠে
আরে
আর আপনারা কে কে আনারস মাখা খেতে চান আর চলে আসুন, সবাইকে আনারস মাখা আজ খাওয়াবো।
যাবে। জল ঢেলে ফেলে দেবো, ঢেলে নুন একটু মাখাই দেবো, ঢুকে যাবে। দিয়ে ফ্রিজের ভিতরে ঢুকাই দিবি, ঠান্ডা ঠান্ডা পরে খাওয়া হবে। আমি চান করে বেরাবো, তারপরে খাবো। ধারে নেই উঠে।
খুব সহজ একটা রেসিপি, দেখুন খেতে মনে হয়
এই থালাতে ধরবো,
কেমন যে লাগছে
দারুণ হবে।
একটা অন্য থালা দিবি।
মুখটা গরম গরম, মনে হচ্ছে ঠোঙার ভিতরে ঢুকে একটা ঝাঁপ মারে যদি উঠে যায় আর মজা আসে।
আনারসটা খুবই মিষ্টি আছে। তো দেখুন আমি কেটে নিয়েছি। এখন আনারসগুলো একটু জল দিয়ে আমি ধুয়ে নেব। এ দেখুন জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি।
এই ছড়ি, ওদিকে কি আসছে রে?
যা দেখাচ্ছে।
জলটা ফেলে দিলাম, আবার ওই থালাতে আমি আনারসগুলো ঢেলে দিলাম।
হুম,
এখন দিলাম লবণ।
লঙ্কা লঙ্কা সেইখানে আছে, কাটা হয়নি।
লঙ্কাগুলো আছে,
লঙ্কাগুলো তো দিতে হবে, তবে তো বাঁধাই দিতে হয় না।
লবণটা একটু মাখিয়ে নিচ্ছি,
দাও তো সব ভালো।
তাহলে এর ভেতরে লবণটা ভালোভাবে ঢুকে যাবে।
ওই
এখন আমি দিলাম ওপর
হয়েছে,
হুম
থেকে একটু লঙ্কার গুঁড়ি।
আর ভালো লাগবে।
তো এখন এইভাবে মাখিয়ে নেব।
হুম হুম
আর জিভ থেকে জল পড়ছে, খেতে মনে হয় দারুণ হবে।
হুম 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 হুম।
এই দেখুন, তো এদিকে আমার আলু সেদ্ধও মনে হয় হয়ে গেছে, একবার দেখে নিচ্ছি। তো ঢাকা তুলে নিলাম। আনারস মাখা করতে করতে এদিকে দেখুন আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এই আলুগুলো আমি একটা ছান্তা দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। যে অবশিষ্ট জলটা পড়ে রইল কড়াতে সেটা এখন আমি ফেলে দেব। আর এইভাবে আলু সেদ্ধ করে যদি আলু পোস্ত বানানো হয় তাহলে যাদের সুগার আছে তাদেরও খাওয়া চলবে, কারণ জল তো বেরিয়ে যাচ্ছে আলু থেকে। তো দেখুন বন্ধুরা, আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও গোটা জিরে। একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আমি এটা বানাচ্ছি নিরামিষ, আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন।
এই দেখুন, একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে সেদ্ধ আলু যে তুলে রেখেছিলাম সেই আলুগুলো এখন কড়ার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিলাম। আর আলু থেকে অনেকটাই জল বেরিয়ে গেছিলো, লবণ দিয়েছিলাম বলে, তাই আর একটু আমি লবণ দিয়ে দিলাম, না হলে একটু আন্না হতে পারে। তো এখন আমি দিলাম 1 চামচ জিরে বাটা। যেহেতু আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি এজন্য আমি একটু জিরে বাটা দিলাম। আর দেব আমি সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। তার আগে আমি জিরে বাটা দিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি, যাতে জিরে বাটার কাঁচা গন্ধ চলে যায়। হলুদ আমি দিচ্ছি, এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো হলুদ দিলে একটু ভালো ফ্লেভার আসবে, এজন্য আমি কম পরিমাণে হলুদ দিলাম, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আলু পোস্তই হলুদ দেয় না, তো আমি একটু দিলাম। তো এখন ভালোভাবে জিরে বাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য আমি 1 থেকে দেড় মিনিট ভালোভাবে আলুটা ভেজে নেব। একটু জল দিলাম ভাজা হয়ে যাওয়ার পর, তাহলে জিরে বাটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, দেখুন। তো দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত। তো পোস্ত দিয়ে দিলাম, আর বেশি জল দেব না, একটু সামান্য বাটিটা ধুয়ে জল দিচ্ছি, না হলে পোস্তটা পাতলা হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল আজকে নিরামিষভাবে দুর্দান্ত স্বাদের আলু পোস্ত রেসিপি। তো এই আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।